মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক। বাংলাদেশ ও মালয়েশিয়ার অংশীদারত্ব গভীর করার অঙ্গীকার। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষর। যৌথ প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ার দরজা খোলা রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই গণঅভ্যুত্থানের সাভারে শিক্ষার্থী ইয়ামিন হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও এক মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি ১৪ সেপ্টেম্বর। পাম অয়েলের দাম লিটারে ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকা নির্ধারণ বাণিজ্য মন্ত্রণালয়ের। চলতি অর্থবছরের শেষে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ৩.৯৭% থেকে ৫.৭% উন্নীত হবে, আশাবাদ অর্থ উপদেষ্টার। নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে প্রযুক্তি নির্ভর যুব শক্তি গড়ে তুলতে হবে। যুব সমাজ বিপদগামী হলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৫ সাংবাদিকের জানাজা অনুষ্ঠিত। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি আগ্রাসনে আরও ৮৯ ফিলিস্তিনির প্রাণহানি, অনাহারে মৃতের সংখ্যা বেড়ে ২২৭। এবং এএফসি চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ডে কিরগিজস্তানের ক্লাব এএফসি মুরাস ইউনাইটেডের কাছে ২-০ গোলে হেরেছে বাংলাদেশের আবাহনী লিমিটেড। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা লিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব পুরো খবরে। বাংলাদেশি কর্মীদের জন্য দরজা খোলা রাখতে মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ প্রেস ব্রিফিংয়ের সময় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়া সহ আসিয়ানের সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারি মাঝামাঝি সময় বাংলাদেশের নির্বাচনের জন্য প্রস্তুত বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে দুই নেতার উপস্থিতিতে ৫টি সমঝোতার স্মারক সই এবং ৩টি নোট বিনিময় হয়। মালয়েশিয়া থেকে শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
সকালে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অফিসে পৌঁছালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা অভ্যর্থনা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সেখানে প্রফেসর ইউনূসকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। এরপর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস উভয় দেশের প্রতিনিধি, কূটনীতিক ও অন্যান্য অতিথিদের সঙ্গে পরিচিত হন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এরপর একান্ত বৈঠকে মিলিত হন দুই নেতা। এ সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। পরে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নিজ নিজ দেশের পক্ষে নেতৃত্ব দেন। বৈঠকে জনশক্তি রপ্তানি, জ্বালানি সহযোগিতা, শিক্ষা, পর্যটন, বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়।
You came right away.
এদিকে বাংলাদেশ ও মালয়েশিয়া দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াতে ৫টি সমঝোতা স্মারক এবং ৩টি নোট বিনিময় করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নোট বিনিময় ও স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। পরে যৌথ ব্রিফিংয়ে অংশ নেন দুই নেতা। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় প্রফেসর ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেন Anwar Ibrahim.
Pleasure to welcome a great friend of Malaysia, Professor Muhammad Yunus, who is now Chief Advisor. During the transition years, he made remarkable progress in ensuring there's peace and security in the country, and now continuing that collaboration to enhance relations, both investment, trade, culture and education with Malaysia.
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তিনি মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
They're very, very happy to work here. So we wanted to thank Malaysia for hosting us so much of our people. And we hope this door will remain open and continue to become wider so that we can host many other young people to come and work in Malaysia. Strengthen our resolve in making sure that Bangladesh goes in the right direction. We are very happy, we restored order in the country. We restored the economy. We restored the institutions to function within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, to elect a new government so that we can go to normal running of the country. So there we need lots of support, and we are looking forward to Malaysia's support. Always we bank to them.
And you have just mentioned about the Rohingyas. This is a big problem for us. We are seeking help from Malaysia, particularly as a chair of the ASEAN group of countries. So we need all the help we can get. And Malaysia is a good friend. We are looking for investment from Malaysia, and that's what we have been discussing. We are open for business. Bangladesh has a tremendous opportunity.
পরে আনোয়ার ইব্রাহিমের বাসভবনে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রফেসর ইউনূস। প্রধান উপদেষ্টার সম্মানে এই মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। Khurshed Alam, BTV news.
মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কুয়ালালামপুরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সুযোগ নিয়ে আয়োজিত এক ব্যবসায়িক ফোরামে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, অতীতে বাংলাদেশের ব্যবসার প্রত্যাশা অনুযায়ী এগোয়নি, তবে নতুন বাংলাদেশে অনেক কিছুই নতুনভাবে গড়ে উঠেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ব্যবসার সম্ভাবনা।
I should have said a lot of creative young people in Bangladesh. That's the right description of these young people. Very creative. Even today, you see it in the remote villages, now that it's covered by coverage of the internet. Many earn money straight from countries like USA or in Europe by providing services to them, inviting you to come to Bangladesh. We're inviting you of this excitement, what can be done? Young, creative young people. And also, the space is so much. You have not only Bangladesh you served, you served all the neighborhood. So I welcome you to Bangladesh and share with us all the excitement that we go through.
Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন অনুষ্ঠানে শুরুতে বক্তব্য প্রদান করেন। এতে তিনি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশের প্রতিযোগিতামূলক সুবিধা এবং শুল্ক ও অশুল্ক বাধা অপসারণে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরেন। সেলুলার অপারেটর রবির প্রধান শেয়ার হোল্ডার আজিয়াটা গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক বিবেক সুদো বক্তব্য দেন। এতে তিনি বাংলাদেশে আজিয়াটার ২৮ বছরের ব্যবসার সম্প্রসারণ, অংশীদারিত্ব এবং যৌথ সাফল্যের কথা তুলে ধরেন। মালয়েশিয়া চেম্বার অফ কমার্সের নেতারা সহ ব্যবসায়ী প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
রেমিটেন্স পাঠিয়ে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা এবং দেশকে দ্রুত পুনরুদ্ধারে সহায়তার জন্য প্রবাসী বাংলাদেশিদের ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যায় মালয়েশিয়ার বাংলাদেশ কমিউনিটির সদস্যদের সাথে এক মতবিনিময় সভায় প্রফেসর ইউনূস প্রবাসীদের জন্য অন্তর্বর্তী সরকারের উন্নত সেবা প্রদানের প্রচেষ্টার কথাও তুলে ধরেন। মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা প্রবাসী বাংলাদেশিদের সমস্যা ও চাহিদা মনোযোগ সহকারে শুনেন এবং উত্থাপিত বিষয়গুলো সমাধানের আশ্বাস দেন।
প্রবাসী বাংলাদেশিরা যারা বিদেশে আছেন তাদের কন্ট্রিবিউশন, অবদান আমাদের অর্থনীতিতে, অর্থনীতির কি অবস্থা আপনাদের মনে আছে? ব্যাংক খালি, যত টাকা পয়সা আছে খালি করে নিয়ে গেছে, দায় দেনার দায়িত্ব আমাদের উপর রেখে গেছে। এটা কিভাবে শোধ করা হবে, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ তলানিতে পড়ে গেছে। অর্থনীতি ঘুরে দাঁড়ালো এই এক বছরের মধ্যে, অর্থনীতি ঘুরে দাঁড়ালো এই কারণে ওই প্রবাসীদের এই রেমিটেন্সের অর্থ দিয়ে বাংলাদেশ উঠে দাঁড়ালো। আমি সকল প্রবাসীদের আজকে যারা এখানে উপস্থিত আছেন তারা এবং যারা উপস্থিত নাই তাদেরকেও একসঙ্গে আমরা তালি দিই, ধন্যবাদ জানাই, জাতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এটা না হলে জাতি সোজা হয়ে দাঁড়াবার কোনো উপায় ছিল না। এই টাকা দিয়ে আজকে আমরা মজবুত অর্থনীতিতে দাঁড়াতে পেরেছি। এটা মস্ত বড় একটা অবদান। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদের প্রতি সহানুভূতিশীল, যাতে আমরা এগিয়ে যেতে পারি কোনো বাধাবন্ধক ছাড়া। তার কাছে আমরা বিনিয়োগের কথা বলেছি, ব্যাপকভাবে মালয়েশিয়ান বিনিয়োগ বাংলাদেশে হোক, মালয়েশিয়ার থেকে বড় রকম বিনিয়োগ আশ্বাস আমরা পেয়েছি। সেখানে আমরা যাতে করে এই বিনিয়োগের ধারা অব্যাহত রাখতে পারি, তারাও চেয়েছে আমাদের সঙ্গে কাজ করার জন্য। কাজে মালয়েশিয়া একটা এখন জটিল একটা পরিস্থিতির মধ্যে ছিল আমরা যখন এসেছি, এই জটিলতার থেকে আমরা মুক্ত করছি যাতে সবাই যে সহজভাবে এখানে ঢুকতে পারে, এখানে কাজকর্ম করতে পারে।
অনুষ্ঠানে আইন এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার শামীম আহসান অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। মালয়েশিয়ার শীর্ষ টেলিকম প্রতিষ্ঠান আজিয়াটাকে বাংলাদেশে 5G সেবা চালু এবং দেশের ডেটা সেন্টারে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কুয়ালালামপুরে আজিয়াটা প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার শীর্ষ টেলিযোগাযোগ অপারেটরদের জন্য আরও ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে লাইসেন্সিং ব্যবস্থাগুলোকে সহজতর করছে। সেলুলার অপারেটর রবির প্যারেন্ট কোম্পানি আজিয়াটা বারহাদ গ্রুপের সিইও বিবেক সুদ জানান, কোম্পানিটি বাংলাদেশে 5G trial সম্পন্ন করেছে, তবে পূর্ণাঙ্গ 5G সেবা বাস্তবায়নের জন্য দেশের ফাইবার অপটিক নেটওয়ার্কের সম্প্রসারণ অপরিহার্য। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন খাজানা ন্যাশনাল বারহাদের ম্যানেজিং ডিরেক্টর আমিরুল ফয়সাল ওয়ান জাহির এবং মালয়েশিয়ার হালাল শিল্পের নেতারা। আজ কুয়ালালামপুরের হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা।
জুলাই গণ আন্দোলনে সাভারে পুলিশের সাঁজোয়া যান এপিসি থেকে ফেলে শিক্ষার্থী ইয়ামিন হত্যা মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশনকে আরও এক মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি আগামী ১৪ সেপ্টেম্বর। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে দিন ধার্য করেন। এছাড়া ২০১৩ সালে ৫ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ ৯ আসামির বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও ৩ মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল ১। মামলার পরবর্তী শুনানি আগামী ১৫ নভেম্বর, আগামী ১২ নভেম্বর। এদিকে জুলাই আগস্ট আন্দোলনের রাজধানীর চানখারপুলের শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দ্বিতীয় দিনে ২ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। আগামী ১৪ আগস্ট পর্যন্ত টানা সাক্ষ্য গ্রহণ চলবে। এই মামলার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন এবং নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অপর ৪ আসামি এখনও পলাতক রয়েছে। পরে সাংবাদিকদের ব্রিফিং করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুর ইসলাম।
সাভারের হত্যাকাণ্ড, সেখানে সম্ভবত এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনের যে প্রাথমিক পর্যায়ে আমরা যেটা বলেছিলাম 22 জনকে হত্যা করা হয়েছে, আরও তদন্ত চলছে, সেটার জন্য আমরা সময় চেয়েছি। কয়েকজন গ্রেপ্তার হয়েছে, গুলি করেছিল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা 4 উইক সময় চেয়েছি। অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়ে ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য 1 মাস বা আগামী 14 12 না 14 নয়, হ্যাঁ 14 সেপ্টেম্বর ধার্য করেছেন। আর শাপলা হত্যাকাণ্ডের জন্য আমরা 3 মাস সময় চেয়েছিলাম, অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে এই সময় মঞ্জুর করেছে 12/11। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আজকে চাংখারপুলে যে পুলিশি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডে 2 জন সাক্ষী হাজির আমরা দিয়েছি। তার একজন সাক্ষী আঞ্জুয়ারা ইয়াসমিন, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি একটা ভিডিও ধারণ করেছিলেন, তিনি একজন কলেজের সহযোগী অধ্যাপক, তিনি তার বক্তব্য প্রদান করেছেন। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ এক মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। কমিশনের মেয়াদ ১৫ সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৬ সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনা এবং জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়ে গত ১২ ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। এতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহসভাপতি করা হয়। কমিশনের সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আইয়ুব মিয়া, পুলিশ সংস্কার কমিশন প্রধান সফররাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি ইমদাদুল হক ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। 15 ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করা এই কমিশনের মেয়াদ ঠিক করা হয়েছে 6 মাস পর্যন্ত। ইতোমধ্যে প্রথম পর্বের সংলাপে 166টি প্রস্তাবের মধ্যে 62টি বিষয় এবং দ্বিতীয় পর্বে গুরুত্বপূর্ণ 20টি সাংবিধানিক বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আন্তর্জাতিক বাজারে মূল্যহ্রাসে স্থানীয় বাজারে লিটারে 19 টাকা কমিয়ে পাম অয়েলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি বলেন, এতে করে এখন থেকে প্রতি লিটার পাম অয়েল বিক্রি হবে 150 টাকায়, যা আগে ছিল 169 টাকা। বাণিজ্য উপদেষ্টা দুপুরে সচিবালয়ে 2025-26 অর্থ বছরের রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা শেষে একথা জানান। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশের ভোজ্য তেলের বাজারে 60% দখল হচ্ছে পাম অয়েলের এবং আন্তর্জাতিক বাজারে পাম অয়েলের দাম কমায় এই দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজার নিয়ন্ত্রণে রাখতে পেঁয়াজ আমদানির কথা ভাবছে সরকার।
আমরা তো বহুদিন ধরে পেঁয়াজ আমদানি করছি না। এক নম্বর, আমাদের মাশাআল্লাহ আমাদের স্থানীয় উৎপাদন যথেষ্ট ভালো। তবে আমরা হয়তোবা কিছু পেঁয়াজ এই মুহূর্তে আবার আমদানি করার চিন্তা করছি। আমাদের দপ্তর থেকে ভারতের বাণিজ্য মন্ত্রীকে আমরা একটা চিঠি দিয়েছি একটা দ্বিপাক্ষিক আলোচনার উদ্দেশ্যে। আমরা এখনো কোনো জবাব পাইনি ওনাদের কাছ থেকে।
অতি সম্প্রতি পাম অয়েলের দামে আন্তর্জাতিক বাজারে কমেছে। সেই কমের সাথে সামঞ্জস্য রেখে পাম অয়েলের দাম ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকায় নির্ধারণ করা হয়েছে।
দেশের অর্থনীতি এখন স্বস্তির জায়গায় পৌঁছেছে মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এর প্রবৃদ্ধি 3.97% থেকে 5.7% উন্নীত হতে পারে। তিনি আজ সচিবালয়ে দেশের চলমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন। এ সময় অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিস্তারিত প্রতিবেদনে।
বিগত ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের সময়কালে দেশের অর্থনীতির অবস্থা ছিল অনেকটাই টালমাটাল। ক্রমশ প্রবৃদ্ধির হার কমছিল ও দ্বিগুণ অঙ্কে স্থায়ী ছিল মূল্যস্ফীতি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত হ্রাস পাচ্ছিল। সেই সাথে সংকটে জর্জরিত ছিল ব্যাংকিং খাত। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে দেশের আর্থিক খাতের পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ সরকারের পতনের পরবর্তী এক বছরের ব্যবধানে দেশের অর্থনৈতিক সংকট অনেকটাই কাটিয়ে উঠেছে।
আর্থিক খাতে একটা বিশাল যে একটা mismanagement, corruption, lack of governance, তারপরে মুদ্রা পাচার, এগুলি নিয়ে খাদের কিনারে গিয়ে উনি আর একটু বেশি বলছেন, তাহলে পড়ে গিয়ে হয়তো আইসিইউতে। আমি বলছি আমরা তখন পড়ে যাই নাই, সেখান থেকে আমরা একটু ঘুরে দাঁড়িয়েছি। এখন এক বছর পরে যখন আমরা দেখি আমরা নিজেদের আমাদের মতে মোটামুটি সন্তোষজনক কিছুটা স্টেবল হয়েছে।
তবে পুরোপুরি ঠিক না হলেও পরিস্থিতি মোকাবেলায় মূল্যস্ফীতি এবং রিজার্ভের ক্ষেত্রে উন্নতির ধারা অব্যাহত রয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, দেশের মূল্যস্ফীতি শীঘ্রই ৬% নেমে আসবে।
আমরা আশা করছি 5-5.5 করতে পারবো। তা গ্রোথ তো সব না, সাথে সাথে কোয়ালিটি অফ বিষয় এটাও দেখতে হবে। যাও, তবু এটা দেখার বিষয়। এমপ্লয়মেন্টটা ডেফিনেটলি একটা প্রায়োরিটি আমাদের হওয়া উচিত, হয়তো সেটাতে আমরা অ্যাড্রেস করতে। সার্বিকভাবে একবার যেটা আমরা করেছি এটা হতাশ হওয়ার মতো কিছু না, হতাশাব্যঞ্জক না, এটা আশার আলো। End of the tunnel is light is there. রাজস্ব আদায় এখনও চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জটা আমরা যে 7.5 জিডিপি রেশিও, এটাকে সাথে আমরা চেষ্টা করছি বাড়াতে। তবে এখানে চেষ্টা করছি করাপশন যেন না হয়, এনবিআর লোকজন যেন আরেকটু কর্মতৎপর হয়। গ্রোথ 3.97 একটা প্রভিশনাল, 3.97 খারাপ না, অনেক দেশে তো নেগেটিভ গ্রোথ হয়েছে।
এছাড়া ফ্যাসিবাদ সরকারের দোসরদের পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারের নানামুখী উদ্যোগের কথা তুলে ধরেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
তারা করেছে ওটা আইডেন্টিফাই করা হয়েছে, এটা একটা অগ্রগতি। সেকেন্ড হলো কোন কোন জায়গায় দিয়েছে সেটাও কিন্তু অনেকটা আইডেন্টিফাই করা হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন। থার্ড হলো এখন এটা আনার জন্য আমরা যেটা দরকার, বাইরে গেলে আমার কথা তো আমার অনুরোধে আসবে না, what we need a mutual legal assistance, MLA. সিঙ্গাপুরে আরেকজন একটা সে দৌড়াদৌড়ি করছে, one of the best lawyer hire করেছে, আপনারা জানেন। অ্যান্ড ওদেরকে কাউন্টার করতে হলে আমাদের তো সেরকম লাগবে। Recently Bangladesh Bank is talking with some of the good lawyer.
Sheikh Ali, BTV news.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে প্রযুক্তি নির্ভর যুব শক্তি গড়ে তুলতে হবে। যুব সমাজ বিপদগামী হলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজ রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানীর সভাপতিত্বে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন বক্তব্য রাখেন। এছাড়াও ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জীবনমান উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নে বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশ করার সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান।
তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া কর্মপরিকল্পনা বাস্তবসম্মত এবং সময় উপযোগী। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সামনের দিনে ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনাগুলি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। বাংলাদেশে জনগণের শক্তি প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় নির্বাচনে বিএনপির আপনাদের সহযোগিতা এবং সমর্থন প্রয়োজন।
বর্ষার এই মৌসুমে দেশে বেড়েছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ, সেই সাথে বেড়েছে চিকুনগুনিয়ার সংক্রমণ। ডেঙ্গুর পরীক্ষা সহজসাধ্য হলেও চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের পরীক্ষা সহজলভ্য নয়। তাই এসব ভাইরাসের পরীক্ষা সবার জন্য সহজ করতেই রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine এবং রেফারেল সেন্টারে স্বল্প মূল্যে চালু করা হয়েছে এসব ভাইরাসের সঠিক ও নির্ভুল পরীক্ষার ব্যবস্থা। শরীফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ২৪,০০০ ছাড়িয়ে গেছে। ডেঙ্গুর পাশাপাশি সংক্রমণ ছড়াচ্ছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস। ডেঙ্গুর পরীক্ষা সহজ হলেও চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা ততটা সহজলভ্য নয়। তাই এই পরীক্ষাগুলি সহজ করতে রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine O referral সেন্টারে চালু করা হয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস সহ বিভিন্ন ভাইরাসজনিত রোগের পরীক্ষার ব্যবস্থা।
ডিএনএ টেস্ট করাইছি, ভিটামিন ডি, রক্ত টেস্ট, সেবার মান ভালো, খরচ কম।
সেবা ভালোই, মোটামুটি ডিসকাউন্ট দেওয়া আছে, বাইরে মানে কম আর কি। অন্য জায়গায় গেছিলাম, এই জায়গায় রাখছিল মানে 20,000 টাকার মতো, এই জায়গায় রাখছিল 10,000 টাকা।
এখানে সেবা মূল্য তো ভালো। আগে একটা টোকেন দেয়, টোকেনের পরে টাকা জমা, সিরিয়াল অনুযায়ী মনে করেন টাকাটা জমা নেয়।
রয়েছে PCR lab ও র্যাপিড টেস্টেরও ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, এখানে সব ধরনের পরীক্ষা করা হয় কম খরচে, সঠিক ও নির্ভুলভাবে।
আন্তর্জাতিক যে মানদণ্ড কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে মেনটেন করা হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করি। টপ লেভেলে যে কর্পোরেট হসপিটালগুলি আছে তাদের যেই কোয়ালিটি কন্ট্রোলের প্রসিডিউর, তার চেয়ে আমরা আলহামদুলিল্লাহ কোনো অংশে কম না। সরকারি হিসাবে অনেকে মনে করতে পারে যে আমাদের টেস্টের কোয়ালিটি হয়তো ভালো না। আমাদের প্রতিষ্ঠানে আমরা আইএসওর জন্য অলরেডি আমরা ট্রেন আপ হচ্ছি এবং খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ ISO 1009-এর আমরা সার্টিফাইড হবো ইনশাল্লাহ।
চিকিৎসকরা জানান, এই সপ্তাহ থেকে চালু করা হয়েছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা। এছাড়াও সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এখানে।
তিনটা ভাইরাস একই সাথে টেস্ট হয়, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা। তো তিনটার মধ্যে যেই ভাইরাস থাকবে সেটাই পজিটিভ হবে এবং আমরা আলটিমেটলি রিপোর্ট দিতে পারবো। এবছর আমরা চিকুনগুনিয়া পাচ্ছি অনেক, সাথে ডেঙ্গু তো পাচ্ছি। আর কস্টের কথা যদি বলি তাহলে আমাদের PCR এর যেহেতু তিনটা একসাথে ভাইরাস আমরা একসাথে দেখছি, এটার কস্টটা হচ্ছে 3300 টাকা, যেটা আপনি প্রাইভেটে গেলে 6000 6500 টাকা পড়বে। এখানে আমরা যেহেতু আলাদা কোনো প্রফিট কাউকে দেওয়া হয় না, জাস্ট রিএজেন্টের কস্ট এবং গভর্নমেন্ট কিছু ভর্তুকি দিচ্ছে, সেটা মিলে আমরা 3300 টাকা করে রাখছি। আর চিকুনগুনিয়ার আইসিটি যেটা টেস্ট, সেটাতে আমরা নেই হচ্ছে 250 টাকা। আর ডেঙ্গুর যে কোনো টেস্ট গভর্নমেন্ট একটা গেজেট করে নির্ধারিত করে দিয়েছে 50 টাকা, তো ওইটা আমরা 50 টাকা করেই নিই।
রাজধানী জুড়ে গড়ে ওঠা